বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এটি ঢাকার মিরপুর ১ নম্বরে উপস্থিত। আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় কিভাবে যাবেন, কি খাবেন, কোথায় থাকবেন। এছাড়াও তুলে ধরবো চিড়িয়াখানার আকর্ষণীয় দিকগুলো। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বলে শুরু করি আমাদের আজকের ভিডিও। Hello guys, assalamu alaikum. It's me Ridoy Ahmed Mubin and welcome to my daily vlog. So আজকে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা এনজয় করতে থাকেন। তো গাইস, আমরা এখন যাবো সরাসরি মিরপুর ১, তারপর মিরপুর ১ থেকে রিক্সা ভাড়া নিয়ে তারপর যেতে হবে চিড়িয়াখানার উদ্দেশ্যে। হচ্ছে যেটা যাইতাছে ভিউ তো সরাসরি মিরপুর যায় আপনাদের সাথে দেখা হবে আবার। ভিডিওটা এনজয় করতে হয়। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মিরপুর থেকে আসবেন, তারপর চিড়িয়াখানা যাইতে হইব আর কি। তো আমি একটা গাড়ি নিছি, এখন রিক্সা নিছি, রিক্সা নিয়ে চিড়িয়াখানা যাইতাছি মিরপুর এক থেকে। তো ওই জায়গায় প্রচুর বার্গেনিং করতেছে, একজনে বলে 130 টাকা, একজনে বলে 110 টাকা। যত আগে ফার্স্টে বলছে 60 টাকা, পরে 1 কিলোমিটার হাইটে এসে পড়ছি, এখন কইতেছে যে আরো 100 টাকা। ওই 60 টাকা, 60 টাকা গাড়ি নিলাম, এখন সামনের দিকে যাইতাছি। তো গাইস, আমি এখন আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। দেখতেছেন আমার পিছনে গেটটা আছে, তো এর পাশে রয়েছে টিকিট কাউন্টার। তো আমরা এখন ভিতরে যাবো। তো গাইস, আমি এখন টিকিট কাউন্টারে যাবো, তারপর টিকিট কেটে ভিতরে ঢোকার চেষ্টা করবো।
সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে স্বাগত। 2 বছরের ঊর্ধ্বে প্রত্যেক শিশুর টিকিট লাগিবে।
তো গাইস, আমরা এখন ভিতরে ঢুকে পড়ছি, আর এইদিকে এখন চিত্রা হরিণ আছে, আপনাদেরকে আমি চিত্রা হরিণটা দেখাবো একটু। তো টিকিটের মূল্য হইতেছে 50 টাকা, 2 বছরের উপরে শিশুদের টিকিট লাগবে। তো গাইস, আমরা এখন চিত্রা হরিণ দেখলাম, তো এখন সামনে যাবো, সামনে যে আর কি দেখতে পাই তো আপনাদেরকে দেখামো, তুলে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো এখন বাজতেছে 3টা, মানে 2:30টার দিকটা, এখানে এখন আইছি। আর মূলত হইতেছে এখন শীতের সিজন আর কি। তো আমি ভাবছিলাম ঢাকা শহর থেকে যে শীত এদিকে মনে হয় এখন পড়ে নাই, বাট
আরে এরা কারা?
প্রচুর শীত। আমি ব্যাগ আনছি কিন্তু একটা দোকানে রেখে আইছি। তো গাইস, এই জায়গায় একটা ম্যাপ দেওয়া আছে, তো এই জায়গায় ম্যাপ দেখে দেখে আপনি যেই মানে পশুটা দেখতে চান ওই জায়গায় যাইতে পারবেন। এই যে দেখেন, এখানে ম্যাপ দেওয়া আছে। তো আমরা সামনের দিকে যাবো।
এটা হচ্ছে টেলিগান পাখি। এগুলো সাধারণত জলে বসবাস করে, মানে বিভিন্ন জায়গায় বসবাস করে। আর এদিকে বকও আছে, বা মানে বিভিন্ন ধরনের পাখি মিলে আর কি এই জায়গায়। জাস্ট দেখেন, আমি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই জায়গায় দুইটা বাঘ আছে, যে মানে শুয়ে আছে, বুঝছেন, হাঁটাচলা করতেছে না। উনি আরেকবার যখন আইছিলাম তখন হাঁটাচলা করছিল, খাবার দিছিল। ঈদের সময় আইছিলাম, এই জায়গায় খাবার পালানো। আর এই যে একটা, আর এই জায়গায় আরেকটা, বুঝছেন, জাস্ট এটি শুয়ে রয়েছে। আর কি বলবো, মানে একটু হাঁটাচলা করলে তো ভালোই লাগতো, দেখতে সুন্দর লাগতো, বাট দেখতে পারতেছি না, শুয়ে রয়েছে। তো সামনে যাই, সামনে যা সিংহ দেখতে পারি কিংবা গন্ডার দেখতে পারি। তো এখন আমি আপনাদেরকে গন্ডার দেখামো। এটা হইতেছে আফ্রিকান গন্ডার। এই যে দেখেন, জাস্ট লুক দেখেন। আমি যখন আবার আসছিলাম এটার এই অবস্থা ছিল না, এখন যুদ্ধ করছে মাটির সাথে গন্ডারে, খাবার খাইতেছে। তো গাইস, আমার পিছনে হইতেছে উট। আর এখন আমরা উট দেখলাম, তারপর সামনে যাবো, সামনে যাই জিরাফ দেখবো, আর কত কিছু দেখবো। ভিডিওটা এনজয় করতে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। তো এখন 10 টাকা দা টিকিট কেটে আমরা ভিতরে ঢুকবো, মিউজিয়ামের ভিতরে। ঢুকে এই যে সামনে মনে হয় তিমি মাছের কঙ্কাল আছে, যে আগে তিমি মাছের কঙ্কাল দেখবো। টিকিট কাটতেছে, টিকিট কাটা শেষ হোক।
এভরিওয়ান, অবশেষে টিকিটটা পাইলাম, তো ভিতরে যাওয়া যাক।
দে দে। তো গাইস, এটা হইতেছে তিমি মাছের কঙ্কাল। হ্যাঁ, দেখেন এটা অবস্থায় দেখেন, জাস্ট কতটুকু হাইট দেখেন। জাস্ট আমি আবার আপনাদেরকে দেখাই, জাস্ট তিমি মাছের কঙ্কাল দেখেন, তিমি মাছের কঙ্কাল। তো সামনে যাই আরো কত কিছু দেখতে পারবো। যাই জাদুঘরের ভিতরে যাই, তারপর দেখি কি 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 আছে।
এই যে বন মানুষটা দেখতেছেন, এটাই মনে হয় এই চিড়িয়াখানার ভিতরে আসিল, জাস্ট এটা মরে গেছে। আর এখন আর বন মানুষ নাই চিড়িয়াখানার ভিতরে, ভাল্লুক আছে বাট কিন্তু এই বন মানুষ নাই, এই একটাই আসিল। যে দেখাই আমি আপনাদেরকে এটার কি অবস্থা। মানে এই জায়গায় যা কিছু আছে সবকিছু হইতেছে মৃতদেহ আর কি, মানে যা কিছুর মৃতদেহ। এই যে দেখেন সবকিছু মৃতদেহ। তো আমরা এই জায়গায় আর না তাই বাইরে যাবো, দ্বিতীয়টা যাই, সবকিছু জ্যান্ত দেখবো, মরাগুলা দেখে লাভ নাই। এদিকে সাপ। তো আমরা এখন এটা থেকে বাইরে এলাম, 10 টাকা শেষ আমাদের, 10 টাকা পানিতে গেল। গানে গানে ব্রো,
দোস্ত দোয়া করে দিলাম ভবিষ্যতে ভালো হবি।
তো তুমি পাইবা না? এই তুমি ওই ঘোড়ারে কইতাছে কি যে দোস্ত দোয়া করে দিলাম ভবিষ্যতে ভালো বউ পাবি। তাই আমি ওরে জিজ্ঞেস করলাম তুই পাবি না? এত ছোট পোলা, তারপরও মানে বিয়া শাদির ব্যাপারে এত কিছু জানে, বুঝছেন? খাইবা কিছু? এই আর এদিকে আসো, এদিকে আসো। তো এইমাত্র একটা গাদা দেখলাম, মানুষ গাদার দেখে কইতাছে কি হাই গাদা। তো গাইস আমি এখন জিরাফ দেখতেছি, এই যে দেখেন, জাস্ট এই যে দেখেন আমার পিছনে এখন জিরাফ আছে, যেটা লম্বা গলা দা, এখন পাতা খাইতাছে। জাস্ট দুইটা এনে দুইটা, তারপরে এনে দুইটা, মোট ছয়টা আছে, যে মোট ছয়টা আছে। দেখেন দুইটা কি লম্বা গলা বাবা। তো গাইস আমার পিছনে আছে এখন ভাল্লুক, বুঝছেন, যে সেটা শুয়ে আছে, শীতের দিন তো তাই সবকিছু শুয়ে আছে, ঠিক মতো দেখতে পারতাছি না, আপনাদেরকেও দেখাইতে পারতেছি না। আর এই জায়গায় মনে হয় আফ্রিকান সিংহ, যে দেখাই,
সিংহ
এটা হইতেছে বাংলাদেশে রয়্যাল বেঙ্গল টাইগার। এখন দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখেন।
চিড়িয়াখানার এই সিঁড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে অনেক নিরিবিলি পরিবেশ। দেখেন জাস্ট এই যে এদিক দিয়া মানুষ হাইটা যাইবো, অনেক নিরিবিলি পরিবেশ, এদিক দিয়ে হাইটা যাইতাছে, অনেক ভালো লাগতেছে, কোনো কাপজাপ নাই। আর অন্যদিকে মানে মেয়ের এত পরিমাণ চিল্লায় কি কমু, মানে নিজের কাছে কেমন জানি লাগে, মন চায় যে কারে কি বসি। তো সামনে যাই, সামনে জলহস্তি আছে, জলহস্তি দেখাবো আপনাদেরকে। এটার নাম গাইস এখন জলহস্তি দেখলাম। জলহস্তির এই জায়গায় অনেক মানে বাজে স্মেল আইতাছে, তো এই জায়গায় টিকা যাইতাছে না, তাই আমি সামনের দিকে যাইতাছি। সামনে যায় আগে ময়ূর দেখবো, তারপর অন্য কিছু। আমরা এখন ময়ূর দেখবো, তো চলেন ময়ূর দেখা যায়। তো গাইস আমি যখন ঈদে আসছিলাম তখন কি অনেকগুলো ময়ূর একসাথে পাখা মেলছিল, তখন অনেক ভালো লাগছে। বাট এখন একটা ময়ূরও ডানা মেলতাছে না, তাই ভালো লাগতেছে না। দেখায় কিলাম আপনাদেরকে যদি ডানাই না মেলে। এদিকে অনেক ময়ূর আছে, বাট কিন্তু মানে ডানা মেলতাছে না। যাই আমরা এখন সাপ দেখবো, সাপ দেখার পর তারপর যাইতে হবে কুমির দেখতে। এখন অজগর সাপ দেখলাম। তো সামনে কয়েক ধরনের বানর আছে, অনেকগুলো বানরের খাঁচা এই জায়গায়, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন বানর। তো আমরা এইগুলা দেখা যাবো। তো গাইস আমার পিছনে জাস্ট দেখাই আমি আপনাদেরকে, এটা হইতেছে সিংহ। হ্যাঁ সিংহ না আর কি বাঘ বলে এটারে, যেটা দেখাইছিলাম ওই জায়গায় এটা হইতেছে সিংহ। আর এরা এই জায়গায় বয়া রইছে, বাট এই জায়গাতে গিয়া যে আমি আপনাদেরকে দেখাই, মানে অনেক ক্লিয়ারলি দেখা যাইতেছে। এই জায়গায় অনেক কাপজাপ মানুষ আছে, কিন্তু এই জায়গায় অনেক ভালোভাবে দেখা যাইতেছে, হয়তো একটু ভিতরে, বাট দেখা যাইতেছে সুন্দর। তো সামনে যাই, সামনে আরো কুমির টুমির আছে, দেখতে পারবো। তো ওই জায়গায় দেখছিলাম চিতা হরিণ, আর এই জায়গায় দেখি হরিণ জানি না, দেখেন সঠিক নাম জানি না। বন্ধু ভালো আছো নি?
তো গাইস, আমি এখন চিড়িয়াখানার ভিতরের একটা রাস্তা দিয়ে যাইতাছি, আশেপাশে কি নির্জন পরিবেশ। তো আপনাদের কাছে একটা কথা শেয়ার করি আমি, সেটা হইতাছে আপনারা যদি চিড়িয়াখানা আসেন তাহলে সাথে খাবার নিয়ে আসেন, তাহলে অনেক ভালো হইব। কারণ হইতাছে এই জায়গায় খাবারের অনেক মানে দ্বিগুণ দাম, তাই খাবার নিয়ে আসলে অনেক ভালো হইব। আর চিড়িয়াখানার ভিডিওটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, বাট যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আর কিছু করার নাই। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ওকে, সাবস্ক্রাইব করে দিয়েন। তো ওকে, আল্লাহ হাফেজ, বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।